নিষ্ঠার সাথে অভিনব বিশ্বকর্মা পুজোর আয়োজন পুলিশ থানায়। সকলে এক পোশাকে করলেন বৈদিক মন্ত্রোচ্চারণ। রাজ্যের বিভিন্ন প্রান্তে সকল মানুষ বিশ্বকর্মা পুজোয় ব্রতী হয়েছেন। সেরকমই অভিনবভাবে বিশ্বকর্মা পুজোর আয়োজন করে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হচ্ছে নদিয়ার শান্তিপুর থানাতেও। মঙ্গলবার শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের উদ্যোগে শান্তিপুর থানার সমস্ত পুলিশ গাড়ি চালক এবং থানার সমস্ত আধিকারিকদের মঙ্গল কামনায় এই পুজোর আয়োজন করেছেন বলেই জানা যায় থানা সূত্রে। যদিও এই পুজোয় রয়েছে অভিনবত্বের ছোঁয়া, কারণ আজকের দিনে সকলেই এক পোশাক পরে বিশ্বকর্মা পুজোয় ব্রতী হন। এই ব্যাপারে থানার গাড়ি চালক তথা সিভিক ভলেন্টিয়াররা জানান, আজ থানার বড়বাবু নিজে উদ্যোগ নিয়ে এই পোশাক নির্বাচন করেছেন। সকলেই বিশ্বকর্মার আরাধনা করছে। পুজোয় থানার সকল আধিকারিক তথা থানার পার্শ্ববর্তী সকল মানুষদের জন্য করা হয়েছে ভোগের ব্যবস্থা। তৎসহ সন্ধ্যায় পুলিশ কর্মীদের মনোরঞ্জনের জন্য থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠানও। আজকের দিনে সমস্ত অফিসার সিভিক একত্রিত হয়ে এই পুজোয় মাতোয়ারা হয়েছেন। শত কাজের মধ্যেও এইটুকু আনন্দ ভাগ করে এখন রীতিমতো উৎসবের আমেজে শান্তিপুর থানা। যদিও থানার পার্শ্ববর্তী এলাকায় বিতরণ করা হয় ভোগ প্রসাদ। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, N E Bangla.
আজকে তো বিশ্বকর্মা পুজো, মহাসমারোহে কিন্তু যে শান্তিপুর থানা পুলিশ প্রশাসন এবং আপনারা যারা গাড়ি চালক তারা একসাথে মিলে মিলিত হয়ে পুজো করছেন। আজকের দিনটা কীভাবে কাটছে, আজকে কী মনে করছে, কী উপলব্ধি আজকে?
আজকের উপলব্ধি বলতে আজকে টোটাল আমাদের সারা বছরের যেটা করে খাই তার থেকে আমাদের বিশ্বকর্মাকে আমরা ভাবি যে আমাদের যন্ত্রচালিত যে যন্ত্রের দেবতা, সেই সেই হিসেবে আমরা আর কি পুজো করি এবং আমরা সবাই একসাথে একত্রিত হই, অফিসার এবং আমাদের থানার যা স্টাফ সবার সাথে আমরা একসাথে মিলে যাই, এমনভাবে মিলন মানে মিলে যাই কি আমাদের মধ্যে মনে হয় না কি আমরা ড্রাইভার বা অফিসার, ঠিক আছে।
কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে যে আপনারা সব এক পোশাকে রয়েছেন, এটা তো অভিনব নাকি?
হ্যাঁ, এটা তো অবশ্যই অভিনব। এটা আমাদের যিনি আমাদের বর্তমান আমাদের অভিভাবক বড়বাবু রয়েছেন ওনার এটা প্রচেষ্টা। উনি বলেছেন কি আজকের দিনে সবাই একসাথে, যাতে সবাইকে বোঝা যায় একসাথে মিলিতভাবে একই পোশাকে থাকতে। আর হলুদ যেহেতু শুভ, ওই কারণে উনি সিলেকশন করে দিয়েছেন এই কালারটাকে।
কি কি থাক আচ্ছা, কি কি থাকছে আজকে সারাদিনে কে অনুষ্ঠান এই বিশ্বকর্মা?
হ্যাঁ, আজকে আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে প্রথমত বিশ্বকর্মা যেটা প্রধান ইয়ে সেটা তো ঢাক আমাদের রয়েছে পুজোতে দেখলেন, এবং আমাদের সারাদিন আমাদের সবার মনোরঞ্জনের জন্য, যেহেতু আমরা পুলিশের মধ্যে রয়েছি আমাদের তো আর এক্সট্রাভাবে মনোরঞ্জন হয় না, সেই কারণে ছোট করে একটু অনুষ্ঠান বড়বাবু সিলেক্ট করেছেন, সেটা হচ্ছে স্যাক্সোফোন, যাতে ওই সাংস্কৃতিক কিছু সঙ্গীত টঙ্গীত চলবে সারাদিন, আমরা যাতে কি একটু ভালোভাবে থাকি সেটা।
প্রসাদ বা ভোগের কিছু ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, প্রসাদ ভোগ তো অবশ্যই আছে, ফল প্রসাদ রয়েছে এবং ভোগ প্রসাদও রয়েছে সবার জন্য। আমরা তথা আমাদের শান্তিপুর এলাকাবাসী সবাই এখানে প্রসাদ গ্রহণ করতে পারে। আপনার নাম?
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভেন্দু ঘোষ, আমি সিভিক ড্রাইভার শান্তিপুর।